আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো প্রভু এ জীবনে, থেকো প্রভু এ জীবনে, হয় চির সাথী, আসবে গহীন রাতি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি প্রতিদিন একশো বার পড়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিয়ামতের ময়দানে জান্নাতে তাকে না নিয়ে আমি বিশ্বনবী জান্নাতে প্রবেশ করব না। সুবহানাল্লাহ বললেন না? এই জন্য প্রতিদিনের আমলের তালিকার মধ্যে থাকবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আল্লাহ পাক বলছেন, যিকরু রহমাতি রব্বিকা আবদাহু জাকারিয়া, স্মরণ করো জাকারিয়ার প্রতি আমি রহমত নাজিল করলাম। সেই রহমত আল্লাহ পাক আমাদের উপর নাজিল করুক, বলেন আমিন। ইয নাদা রাব্বাহু নিদান খাফিয়া, তৃতীয় নাম্বার আয়াতে রব্বুল আলামিন বললেন, আপনি ওই সময়ের কথাও স্মরণ করেন, ইয নাদা রাব্বাহু নিদান খাফিয়া, সাইয়েদনা জাকারিয়া আলাইহিস সালাম যখন গোপনে আমাকে ডাকলো। এই আয়াতের ব্যাখ্যা কি? ইয নাদা রাব্বাহু নিদান খাফিয়া মানে কি? এটার ব্যাখ্যার মধ্যে দেখলাম মুফাসসিররা ব্যাখ্যা করলেন যে জাকারিয়া আলাইহিস সালাম তো শুধু খালি আল্লাহকে আস্তে আস্তে ডাকে নাই, মাঝে মধ্যে জোরে জোরে ডাকছে কি ডাকছে না? কথা বোঝেন না? মাঝে মধ্যে জোরেও ডেকেছেন, কখনো আস্তেও ডাকলেন। কিন্তু আল্লাহ পাক সূরাত মারিয়ামের মধ্যে জাকারিয়া আলাইহিস সালামের বিশেষত্ব গুণের কথা বলতে গিয়ে তিনি কেন বললেন ইয নাদা রাব্বাহু নিদাআন খাফিয়া, মানে সাইয়েদনা জাকারিয়া আলাইহিস সালাম যখন আমাকে গোপনে গোপনে ডাকলো। এটার ব্যাখ্যা করলো মুফাসসিরিনে কেরাম, দুই ভাবে আল্লাহকে ডাকা যায়। এক হইছে সম্মিলিতভাবে সবাই মিলে ডাকলাম, আল্লাহ আল্লাহ জিকির করলাম, এটাও জিকির। আবার রাতের বেলায় গোপন তাহাজ্জুদের সময় যখন পৃথিবীর সমস্ত মানুষ ঘুমিয়ে থাকে, ওই সময়ও আল্লাহ আল্লাহ ডাকা যায়, ওই সময়ও রবকে ডাকা যায় কি যায় না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ পাক ইযনাদা রাব্বাহু নিদান খাফিয়া, মানে সাইয়েদনা জাকারিয়া আলাইহিস সালাম গোপনে গোপনে ডাকলেন, তার মানে তোমরাও আমাকে গোপনে গোপনে ডাকো। বুঝতে পারছেন? তাফসীর বুঝতেছেন? ইযনাদা রাব্বাহু নিদান খাফিয়া, সাইয়েদনা জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহকে ডাকলেন গোপনে গোপনে। এই কারণে মুফাসসিরের ব্যাখ্যা করছে, পৃথিবীতে আপনার যদি কোনো জিনিসের প্রয়োজন পড়ে, আপনার খাদ্য নাই, আপনি অসুস্থ, আপনি অভাব অনটনের মধ্যে আছেন, তাহলে সূরাত মারিয়ামের তৃতীয় নাম্বার আয়াত থেকে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে আমাদের রবকে আমরা গোপনে গোপনে বেশি বেশি ডাকবো, তাহলে আমাদের সমস্ত চাহিদা যিনি পূরণ করবেন তিনি কে?
আল্লাহ পাক। বিশ্বনবীও নিজে গোপনে গোপনে ডাকতেন, তাহাজ্জুদের সময় ডাকতেন। বিশ্বনবীর সাহাবারাও গোপনে গোপনে ডাকতেন। বিশ্বনবীর সাহাবার খেজুর খেতে বড় মনে চেয়েছে, খেজুর পাবো কোথায়, টাকা নাই পকেটে, সম্পদ নাই, বাজারে যাব, খেজুর কিভাবে আনবো? আঙ্গুরও খেতে মনে চায়, আঙ্গুর কিভাবে আনবো? পাহাড়ের উপদেশের মধ্যে উঠলেন, পাহাড়ের মধ্যে উঠে আল্লাহকে গোপনে গোপনে ডাকলেন, আল্লাহ আমার আঙ্গুর দাও। সুবহানাল্লাহ বললেন না? কি বিশ্বাস তার, কি বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে আল্লাহকে ডেকেছে আর নামাজ পড়েছে। সাহাবার হৃদয়ে বিশ্বাস ছিল, দুই রাকাত নামাজ পড়ব, নামাজের পরে আল্লাহকে ডাকবো আর বলবো আমার আঙ্গুর দাও, আল্লাহ আঙ্গুর দিবে। সুবহানাল্লাহ বললেন না? বিশ্বনবীর আরেক সাহাবা বললেন, আমি তার পিছনে পিছনে দাঁড়িয়ে রইলাম, দেখলাম তার রব তার ইয়াকিনের মতো কাজ করে কিনা। আর আল্লাহ বলেছেন, আমার উপরে যেমন ইয়াকিন করবা আমি ঠিক তোমার সাথে এমন ব্যবহার করব। সুবহানাল্লাহ বলেন। এখন বিষ খাওয়ার সময় যদি পরিপূর্ণ ইয়াকিন থাকে যে আল্লাহ বিষ থেকে বাঁচাতে পারে, বিসমিল্লাহ বলে খেয়ে নিলাম, বাঁচিয়ে দিবেন কে? মনের মধ্যে সন্দেহ থাকলে হবে না। বিশ্বনবীর সাহাবা ওই সাহাবীর পিছন দিক দিয়ে বসে রইলেন, দেখি তার ইয়াকিনের সাথে আল্লাহ কি ব্যবহার করে। ওই সাহাবা বললেন, যখনই আমি দেখলাম আমার সামনের সাহাবা আল্লাহকে বললেন নামাজের পরে আল্লাহ আঙ্গুর দেওয়া, আঙ্গুর খেতে বড় মনে চায়, পকেটে টাকা নাই, সাথে সাথে কোথায় থেকে যেন বিশাল আঙ্গুরের ফোয়ারার বিশাল আঙ্গুরের ছড়ি তার হাতের মুঠোর মধ্যে চলে আসলো। সুবহানাল্লাহ বললেন না? সেজন্য রব্বুল আলামিন বলেন গোপনে ডাকো। গোপনে ডাকা সবচাইতে বেশি পছন্দ করেন কে? রব্বুল আলামিন। এর পরে বললেন গোপনে গোপনে ডাকার দোয়া করার অনেকগুলি সিস্টেম সূরাত মারিয়ামে আল্লাহ বললেন। সাইয়েদনা জাকারিয়া আলাইহিস সালাম বড় গোপনে গোপনে ডেকেছেন, আমরাও গোপনে ডাকবো, আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। এরপরে চতুর্থ নাম্বার আয়াত রব্বুল আলামিন বলেন, ক্বালা রাব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি ওয়াশতাআলার রাসু শাইবান ওয়া লাম আকুম বিদুআইকা রাব্বি শাকিয়া। জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, ক্বালা রাব্বি ইন্নী ওয়াহানাল আযমু, হে আমার রব, ইন্নী ওয়াহানাল আযমু, নিশ্চয় আমার হাড্ডির মধ্যে যে অস্থিগুলি থাকে সেগুলি ক্যালসিয়াম। ক্যালসিয়াম চিনেন না? ক্যালসিয়াম না থাকলে শরীর দুর্বল হয়ে পড়ে। আর যাদের শরীরে ক্যালসিয়াম ভালো এরা বেশি দিন সুস্থ থাকে, এরা ভালো হাঁটতে পারে, ভালো দৌড়াতে পারে। আর যার ক্যালসিয়ামের ঘাটতি আছে এটার মাজার ব্যথা করে, হাত ব্যথা করে, মাথা ব্যথা করে, মসজিদে আসতে পারে না, দাঁড়াতে পারে না, কিছুই তার কাছে ভালো লাগে না।
তো জাকারিয়া আলাইহিস সালাম বলেন, ইন্নী ওয়াহানাল আজমু, আমি এমন বুড়ো হয়েছি যেই বুড়ো হওয়ার কারণে ইন্নী ওয়াহানাল আজমু, আমার অস্থিগুলি ক্যালসিয়াম দুর্বল হয়ে পড়ছে। ওয়াস্তাআলার রাসু শাইবা, চুলও সাদা হয়ে গেছে। লাম্মা কুম বিদুআইকা রাব্বি শাকিয়া, তবে হে রব কখনো আমি আপনার কাছে দোয়া করেছি আর আপনি দেন নাই, এমনটা কখনো হয় নাই। মানে আল্লাহর প্রশংসা করতেছে। আমার হাড্ডি দুর্বল হয়ে গেছে আর চুলগুলি সাদা হয়ে গেছে, এমন অবস্থায় কি চাই আপনার কাছে? এরপরে সাইয়েদনা জাকারিয়া আলাইহিস সালাম বললেন, ইন্নী খিফতুল মাওয়ালিয়া মিন ওয়ারাই, আমার কোনো সন্তানাদি নাই, আমার স্ত্রী হচ্ছে বন্দা, সন্তান হাদি সন্তান কোনো সম্ভাবনা নাই। ওয়া ইন্নী খিফতুল মাওয়ালিয়া, দেখেন কোরআন কত সুন্দরভাবে সেই ঘটনা বর্ণনা করলেন। রব্বুল আলামিন বললেন, ওয়া ইন্নী খিফতুল মাওয়ালিয়া মিন ওয়ারাই। সাইয়েদনা জাকারিয়া আলাইহিস সালাম বুড়ো বয়সে তার সন্তান নাই, সেই সন্তান চায় রাতের বেলা কার কাছে? কথা বুঝছেননি? আর আমরা সন্তান চাই কার কাছে? বাবার কাছে চাই কি চায় না? সূরাতু মারিয়ামেরা পড়ে নাই, সূরাতু মারিয়াম জানে না। সাইয়েদনা জাকারিয়া আলাইহিস সালাম বৃদ্ধ বয়সে চুলগুলি পেকে গেছে, কিভাবে দোয়া করতে হয় মূর্খ জাতি সেটাও জানে না, ঠিক কিনা? এই সবগুলিকে জেলখানায় বন্দি করো, বেয়াদব। কোরআনে কারিমে সূরাতু মারিয়াম পড়, এটার ব্যাখ্যা জান। সাইয়েদনা জাকারিয়া আলাইহিস সালাম বুড়ো বয়সে বেটার হাড্ডি নাই, দাঁড়াইতে পারে না, মাথা পাইকে চুল পেকে গেছে, এরপরে আল্লাহকে বলছেন ইন্নী খিফতুল মাওয়ালিয়া মিন ওয়ারাই। শুধু কি তাই নাকি, স্ত্রী ও বন্দা, এমন অবস্থায় আল্লাহ পাক সন্তান দিতে পারে। সুবহানাল্লাহ পড়েন। সাইয়েদনা জাকারিয়া আলাইহিস সালাম বললেন, ওয়ালাম ওয়াকানাত ইমরাআতি আকিরান, আমার স্ত্রী বন্দা, ফাহাবলি মিন লাদুনকা ওয়ালিয়া, তাও আপনি আমারে সন্তান দেন। সুবহানাল্লাহ পড়বেন না? এরপরে সাইয়েদনা জাকারিয়া আলাইহিস সালামের এখান থেকে মুফাসসিরিন কিরাম ব্যাখ্যা করেন, সর্বপ্রথম সাইয়েদনা জাকারিয়া আলাইহিস সালাম ইন্নী ওয়াহানাল আজমু বলে নিজের দুর্বলতার কথা বলেছেন। তার মানে মনিবের সামনে যখন যাবেন, গোলাম হিসাবে আগে নিজের দুর্বলতা প্রকাশ করতে হবে। আমি কিচ্ছু না, কিচ্ছু নাই আমার, আমার ক্ষমতা নাই, কিচ্ছু নাই আমার, এটা প্রকাশ করতে হবে আল্লাহর সামনে। এই আয়াত থেকে ব্যাখ্যা হয়। ওয়াস্তা আলার রাসু শাইবা, চুল বেঁকে গেছে মানে কি আমি আরো কঠিন দুর্বল, কিন্তু শক্তিশালী যিনি তিনি কে? এই দোয়া যখন আল্লাহর কাছে করলেন, এরপরে দেখেন ইয়ারিসুনি ওয়া ইয়ারিসু মিন আলি ইয়াকুব জাআলহু রাব্বি রাদিয়া। এখানে অনেকগুলি স্টেপ আছে, একটু মনোযোগ দেন। সাইয়েদনা জাকারিয়া আলাইহিস সালাম যখন সন্তান চাইলেন, শুধু আমার একটা সুন্দর সুশ্রী বালক ছেলে দেন, কিন্তু নেককার ছেলে হওয়ার দোয়া করি না।
সাইয়েদনা জাকারিয়া আলাইহিস সালাম শুধু এগুলি দোয়া করেন নাই, বলছেন ইয়ারিসুনি ওয়া ইয়ারিসু মিন আলি ইয়াকুব ওয়াজআলহু রাব্বি রাদিয়া। এমন সন্তান দেন যেই সন্তানের উপরে আপনি খুশি থাকবেন। সুবহানাল্লাহ পড়েন। এই কারণে যাদের সন্তান হয় না বা নতুন বিয়ে করছেন, আল্লাহর কাছে এক সন্তান কামনা করবেন, রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশিরনাহু বিগুলামিন হালিম। এই দোয়াটা পড়বেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। সাইয়েদনা জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করলেন, ওয়াজআলহু রব্বি রাদিয়া, আমারে নেককার সন্তান দান করেন। এই দোয়াগুলি স্টেপ যখন শেষ হলো, আল্লাহ পাক তখন কি বলে, সাথে সাথে দোয়া কবুল হয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতেরা যখন দোয়া করবে সাথে সাথে কবুল করে নেয় কে? বিশ্বনবী বলেছেন দোয়া করলে কবুল হয়, কিন্তু সবগুলি আল্লাহ পাক সাথে সাথে দুনিয়ায় দেয় না, কিছু কিছু দুনিয়ায় দিয়ে দেয়। বিশ্বনবী বললেন, কিয়ামতের মাঠে আল্লাহ পাক ডাক দিবে, আব্দুল কুদ্দুস এদিকে আসো, যাও তোমার জান্নাতের মধ্যে দশ হাজার তালা বাড়ি দিলাম, যাও। এবার ওই ব্যক্তি বলবে, আল্লাহ এটার জন্য দোয়া করি নাই, যাও তোমারে বাগান দিলাম, আল্লাহ আপনার কাছে চাই নাই, দিলেন কেন? আল্লাহ রাব্বুল আলামিন তখনই বলবে, ওই যে দৌলতপুর মসজিদে জুমার নামাজের পরে সবাই মিলে আল্লাহর কাছে আমার কাছে এটা চেয়েছিলা, গাড়ি চেয়েছিলা, বাড়ি চেয়েছিলা, দুনিয়ায় দেই নাই, আজকে তোমাদেরকে দিয়ে ভরপুর করে দিলাম। তখন ওই বান্দা বলবে, আল্লাহ দুনিয়ায় যদি আপনি আমারে কিচ্ছু না দিয়ে আজকে জান্নাতুল ফিরদাউস দান করে দিতেন কতই না ভালো হতো। আল্লাহ বলবেন, যাও জান্নাতুল ফিরদাউস দিলাম। সুবহানাল্লাহ বলেন। এরপরে জান্নাতীদেরকে ডেকে বলবে, মা ইয়াশাউনা ফিহা ওয়ালাদাইনা মাজিদ, আর কি চাও? যাই হোক, আমি সেখানে যাব না। এরপরে দোয়া করলেন তিনি, দোয়া কবুল করে নিলেন কে? এরপরে আল্লাহ বললেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া। ইয়া জাকারিয়া, এই দোয়ার স্টেপ যখন শেষ হলো, আল্লাহ বলছেন, হে জাকারিয়া, ইন্না নুবাশশিরুকা বিগুলাম, তোমাকে আমি সন্তানের সুসংবাদ দিচ্ছি। সুবহানাল্লাহ পড়েন। এখানে আরেকটা কথা বলি, যাদের সন্তান হয় না, সন্তানের জন্য এদিক সেদিক ঘোরাফেরা তো করেন, ডাক্তারের কাছে যান, মেডিসিন নেন, সেটা তো ইসলাম অনুযায়ী জায়েজ। তার সাথে সাথে আপনি আল্লাহর কাছে এই দোয়াটা মুখস্থ করে নেবেন। সূরাত মারিয়ামের তৃতীয় চতুর্থ নাম্বার আয়াত, চতুর্থ এবং পঞ্চম নাম্বার আয়াত সূরাত মারিয়ামের। এই দোয়াটা যদি নিয়মিত পড়েন, আল্লাহ পাক ইনশাআল্লাহ আপনাদেরকে সন্তানের ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ পড়বেন না?
এরপরে আল্লাহ বললেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম, তোমারে গোলামের সুসংবাদ দিচ্ছি, সন্তান তোমারে দিব। তার শুধু খালি সন্তান দিব না, ইসমুহু ইয়াহইয়া, তার নাম আমি আল্লাহ নিজে রেখে দিলাম। সুবহানাল্লাহ পড়েন। কারণ এমন ভাবে তিনি দোয়া করলেন, দোয়া যেমন কঠিন হয়, দোয়া যেমন আল্লাহর কাছে বেশি হয়, আল্লাহ তারে বেশি দেন, ঠিক কি না? এরপরে দিয়ে দিলেন, সন্তান দিয়ে দেওয়া হলো। তিনি বললেন, আন্না ইয়াকুনু লি গোলাম, আল্লাহ কেমনে সম্ভব? সন্তান যে দিবেন বলছেন, কিভাবে সম্ভব? আমি বুড়ো, এটা মেনে নিলাম, যাক বুড়ো বয়সেরও সন্তান হয়। ওয়াকানাত ইমরাআতি আকিরান, আমার স্ত্রী অত্যন্ত বন্ধা, জীবনে কোনোদিন সন্তান হওয়ার তার সম্ভাবনা নাই, কি করে আপনি দিবেন? আল্লাহ বললেন, জাকারিয়া, তোমার স্ত্রী বন্ধা, তুমি বড় দুর্বল, চুলগুলি সাদা হয়ে গিয়েছে, এমন অবস্থায় সন্তান দিয়ে আজীবন মানুষদেরকে বুঝিয়ে দিতে চাই, সন্তান যদি না হয় আমার কাছেই আসবা, ঠিক কি না? ক্বালা কাযালিক, সন্তান তোমার এমন ভাবেই দিব। এরপরে রব্বুল আলামিন বললেন, রব্বুকা হুয়া আলাইয়া হাইয়িন ওয়া ক্বাদ খালাকতুকা মিন ক্বাবলু ওয়া লাম তাকু শাইআ। আল্লাহ পাক বললেন, তোমারে এমন সন্তান দিব, কেমন দিব? লাম তাকু মিন ক্বাবলু ওয়া লাম তাকু শাইআ, তোমার কি মনে নাই সেই দিনের কথা যেই দিন তুমি বড় দুর্বল ছিলা, তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমার অস্তিত্বহীনতার মধ্যে থেকে যেমন করে আমি আল্লাহ রাব্বুল আলামিন আনলাম, তোমারও তোমার বন্দা স্ত্রীর মধ্যে ঠিক তেমন করে আমি আল্লাহ সন্তান দিয়ে দিব। সুবহানাল্লাহ পড়েন। এরপরে আল্লাহ পাক বললেন, রব্বি জাআললি আয়া। জাকারিয়া আলাইহিস সালামকে বলা হলো, তোমাকে আমি সন্তান দিব, স্ত্রী বন্ধ হলে পরেও আমি সন্তান দিতে পারি, সেই ক্ষমতা এক আল্লাহর কাছে আছে নাকি নাই? এই কারণে সূরাত মারিয়ামের এতটুকুন ব্যাখ্যা থেকে স্পষ্টভাবে মনে রাখেন, সন্তান হোক অথবা না হোক, সন্তান চাইতে হবে একজনের কাছে, তিনি কে? জাকারিয়া আলাইহিস সালামের আগে অনেক নবী আলাইহিস সালাম পৃথিবী থেকে বিদায় হয়েছেন। যদি আল্লাহ ছাড়া অন্য কেউ দিতে পারত, অবশ্যই জাকারিয়া আলাইহিস সালাম তাদের কবরের সামনে গিয়ে চাইতেন, ঠিক কি না? এই কারণে একজনের কাছে চাইতে হবে, তিনি কে? এরপরে আল্লাহ পাক বলছেন, রব্বি জাআললি আয়া, তোমাকে আমি কিছু কথা বলছি, এগুলি তুমি মান্য করো, কারণ কিছু পেতে হলে কিছু দিতে হয়। ক্বালা আয়াতুকা আল্লা তুকাল্লিমান নাসা সালাসা লায়ালিন সাওয়িয়া। আল্লাহ পাক বললেন, জাকারিয়া, এই সন্তান লাভের জন্য তুমি তিন দিন কথা বলবা না। সালা সালায়ালিন সাউইয়া, তিন দিন তিন রাত তুমি কারোর সাথে কথা বলবা না। এই ইসলামে এসে এইটাকে হারাম করা হয়েছে। ইসলামে কথা না বলার কোনো রোজা নাই। কিন্তু আগেরকার নবী আলাইহিস সালামরা সেই রোজা রাখতেন যে তিন দিন তিন রাত পর্যন্ত আমি টোটালি কারোর সাথে কথা বলবো না, একমাত্র কথা বললে তিনারা ইশারায় কথা বলতেন। যাই হোক, আল্লাহ পাক বললেন তুমি তিন দিন তিন রাত রোজা রাখো। এই কারণে যদি কারো সন্তান না হয়, মুফাসসিরিনে কিরামরা বলছেন সেই ব্যক্তি যেন বেশি বেশি করে রোজার মান্নত করে। বুঝতে পারছেন? মাজারে গরু দেওয়ার মান্নত করতে তোমারে কে বলছে? তোমারে কোরআন বলে তোমার সন্তান যদি না হয় তাহলে তুমি রোজা রাখার মান্নত করো। এই আয়াত থেকে ব্যাখ্যা হয়। যাই হোক, আল্লাহ পাক জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সন্তান দিলেন। সন্তানের নাম হলো ইয়াহইয়া। এমন সন্তান দিলেন, ওই সন্তানের নাম আল্লাহ পাক নিজে রাখলেন এবং ওই সন্তানকে শুধু সন্তান নয়, আল্লাহ পাক তাকে নবী হিসাবে পৃথিবীর মধ্যে প্রেরণ করলেন। সুবহানাল্লাহ পড়েন। এরপরে রব্বুল আলামিন বললেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। হে ইয়াহইয়া, তোমাকে আমি দুনিয়ার মধ্যে পাঠালাম, কি জন্য পাঠিয়েছি? ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়্যা ওয়া হানানাম মিন লাদুন্না ওয়া যাকাহ ওয়া কানা তাকিয়া। অনেকগুলি গুণের কথা বর্ণনা করা আছে। এই জন্য প্রত্যেক মানুষ যেন চায় তার সন্তানের মধ্যে এই গুণগুলি থাকুক। সর্বপ্রথম হলো ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়্যা। হুকম মানে হলো প্রজ্ঞা, জ্ঞান। জ্ঞান বলতে আপনি কি বুঝেন? যে একটা ছেলে ক্লাস ওয়ান থেকে শুরু করে মাস্টার্স, অনার্স, ডিগ্রি পর্যন্ত পড়াশোনা করলো, সে অনেক পড়লো, কিন্তু এটার মাথার মধ্যে কোনো প্রজ্ঞা নাই, কোনো জ্ঞান নাই। আছে না নাই এরকম? অবুঝের মতো আচরণ করে, একটা শিক্ষিত মানুষের বেয়াদবের মতো আচরণ করে, রিক্সাওয়ালার চেয়ে তারা খারাপ আচরণ করে, আছে না নাই? কিন্তু আল্লাহ পাক তাকে দান করলেন হুকমা সাবিয়্যা, এমন জ্ঞান যেই জ্ঞান দ্বারা মানুষ আলোকিত হয়, যাকে দেখলে পরে মানুষের ভালো লাগে, এমন জ্ঞান আল্লাহ পাক তাকে দান করলেন। আর তার মধ্যে দিলেন ওয়াকানা তাকিয়া, তাকওয়া দিলেন। এই জন্য অবশ্যই নিজের সন্তানাদের জন্য যে দোয়াগুলি করবেন তার মধ্যে থেকে একটি দোয়া অবশ্যই থাকবে, হে রব আপনি আমার এমন সন্তান দেন যেই সন্তানের মধ্যে তাকওয়া থাকে। আল্লাহ পাক এমন সন্তান আমাদের দান করুক, বলেন আমিন। এরপরে সব সময় নেককার সন্তানাদের জন্য দোয়া করবেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়া করতেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এই দোয়া করতেন। আবার নিজেদের ঘরের লোকেরা যেন ভালো হয়, স্ত্রী যেন ভালো হয়, নিজের মেয়ে যেন ভালো হয়, এই জন্য দোয়া করবেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াটা নিয়মিত পড়বেন, তাহলে আল্লাহ পাক নেককার স্ত্রী দান করবে। যাদের স্ত্রী ভালো না, স্ত্রী খারাপ, স্ত্রীর চেহারার দিকে তাকাইয়ে এই দোয়াটা পড়বেন, স্ত্রীকে আপনার বাধ্য করে দিবেন যিনি তিনি কে। এরপরে যার স্ত্রী এত কাজ হয় না, পড়বেন ইন্না কাফাইনাকাল মুস্তাহজিন, বেশি বেশি পড়বেন। আবার যার স্বামী ভালো না, স্বামী কথা শোনে না, অত্যাচার করে, সে পড়বে ফাবি আইয়্যি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, স্বামী বাধ্য হয়ে যাবে। সব আছে না নাই কোরআনে কারিমে? অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। পৃথিবীর মধ্যে অসংখ্য নজির আছে, ক্যান্সারের রোগী ভালো হয় না, কিন্তু কোরআনের আয়াত পড়ে ফু দেয়া হয়েছে, ক্যান্সারের রোগী মুহূর্তের মধ্যেই ভালো করে দিয়েছেন কে? মহিলাদের নামের মধ্যেও পর্দা আছে। সুতরাং আপনার স্ত্রী যেন কখনো এমন উঁচু আওয়াজে কথা না বলে, যেই উঁচু আওয়াজে কথা বলার কারণে তার কণ্ঠের পর্দা নষ্ট হয়ে যায়। এবং বিশ্বনবী বলেছেন, তোমাদের কাছে যখন কোনো বাহির থেকে কোনো লোক আসবে, ওই সময় বড় কঠোর ভাষায় তার সাথে কথা বলবা। রং নাম্বারে মেয়েদের কলে কল আসলে খুব কঠিন ভাষায় কথা বলতে হবে যে আর কখনো আপনি এখানে কল দিবেন না, খুব কঠিন ভাষায় রাগ দিয়ে কথা বলতে হবে। কিন্তু মেয়েদের মোবাইলে রং নাম্বারে কল গেলে মিষ্টি মিষ্টি কথা আছে না নাই? মিষ্টি মিষ্টি কথা বললে তো আপনাকে আরেকবার কল দিবে। সুতরাং প্রচন্ড বাজে ব্যবহার করতে বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরাত মারিয়ামের এরপরে শিক্ষা হলো সব সময় আল্লাহর রহমত কামনা করতে হবে। দ্বিতীয় তৃতীয় নাম্বার শিক্ষা হলো যখনই কোনো কিছু প্রয়োজন পড়বে গোপনে গোপনে চাইলে আল্লাহ পাক বেশি খুশি হয়ে যায়, আর সাথে সাথে আল্লাহ পাক দোয়া কবুল করে নেয়। চতুর্থ নাম্বার শিক্ষা হলো যখনই কোনো কিছুর প্রয়োজন পড়বে মাজারে নয় বাজারে নয়, একজনের কাছেই চাইবো, তিনি কে?
এরপরে সন্তান যদি না হয় এই আমলটা করতে পারেন, এবং সন্তান যদি না হয় আর জীবনে কোনোদিন কোথাও যাওয়া লাগবে না, আল্লাহর কাছে চাইবেন। এরপরে শুধু খালি সন্তান চাইলেন তা নয়, নেককার সন্তানের জন্য দোয়া করতে হবে। সূরাত মারিয়ামের চতুর্থ নাম্বার শিক্ষা, জাকারিয়া আলাইহিস সালামে দোয়া করলেন, ওয়াজআলহু রাব্বি রাদিয়া, আপনি আমারে নেককার সন্তান দান করেন। আল্লাহ বললেন, এমন নেককার সন্তান দিলাম যে নেককার সন্তান একাই নেককার হবে না, তার কথা শুনে হাজার হাজার মানুষ নেককার হয়ে যাবে। এই কারণে এই শিক্ষাগুলি আমরা জীবনে গ্রহণ করব। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন।